Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস টুয়েলভ তোমাদের জন্য practical যে পরীক্ষা হতে চলেছে সেই practical পরীক্ষা আমি যে প্রশ্নপত্র দিয়েছিলাম সেই প্রশ্নপত্রের সেট টু এর উত্তরগুলো নিয়ে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখো এবং কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবে, আমি তা সেটা বুঝিয়ে দেবো। আর এর আগে সেট ওয়ান এবং সেট থ্রির ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওটা লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা গিয়ে সেখানে দেখে নিতে পারবে। তাহলে চলো আজকে দেখাচ্ছি প্রথমে সেট টু এ যেটা আছে, একটা practical দেওয়া আছে। দেখা এখানে তোমাদের যে কী করতে বলেছে, পঞ্চাশ জন ছাত্রছাত্রী ভূগোল নিয়ে বিষয়ে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে বলেছে। তো আমি এই প্রশ্ন আগেই অলরেডি দিয়ে রেখেছিলাম, তোমরা যারা যারা দেখেছো যেখানে তোমাদের পরীক্ষার সময় কি থাকবে, দুটো এইভাবে একটা টেবিল দেওয়া থাকবে, অর্থাৎ ভূগোলের প্রাপ্ত নম্বর আর ছাত্রছাত্রীর সংখ্যা। এটা দেখে তোমাদেরকে যে টেবিলটা তৈরি করতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি, একটু ভালো করে মন দিয়ে দেখে নাও, একবার ভালো করে দেখে নাও। এটাই গিয়ে পরীক্ষা হলে গিয়ে তোমরা করে চলে আসবে, একদম ফুল মার্কস পেয়ে যাবে। প্রথমে লিখবে কি না, এখানে আমি লিখে রেখেছি যেমন দেখো পরিসংখ্যা বহুভুজ, পরিসংখ্যা বহুভুজ লিখবে, দিয়ে পরপর এভাবে চারটে টেবিল করে নেবে। একটা ভূগোলে প্রাপ্ত নম্বর যেটা তোমার প্রশ্নে দেওয়া ছিল, সেখানে তোমরা কি লিখবে, শ্রেণী সীমা, লিখবে শ্রেণী সীমানা, ছাত্রছাত্রীর সংখ্যা, পরিসংখ্যা, আর একটা পয়েন্ট বের করবে তোমরা মধ্যবিন্দু। ঠিক আছে, একচল্লিশ পঞ্চাশ একান্ন ষাট এটা যে দেওয়া আছে তোমাদের প্রশ্নে দেওয়া আছে, এটা তোমরা শ্রেণী সীমা হিসাবে লিখবে। এরপরে তোমরা একটা শ্রেণী সীমানা বের করবে। কি করতে হবে, এই যে একচল্লিশ আছে এর সঙ্গে পয়েন্ট ফাইভ মাইনাস করবে, তাহলে পয়েন্ট ফাইভ মাইনাস করলে কত হলো চল্লিশ দশমিক পাঁচ। আর এখানে হচ্ছে তোমার ঊর্ধ্ব শ্রেণী সীমা, তার সঙ্গে পয়েন্ট ফাইভ প্লাস করে দিলাম, তাহলে কত হয়ে গেল পঞ্চাশ দশমিক পাঁচ। পরেরটা একইভাবে দ্বিতীয়টার সঙ্গে তাই এখানে পয়েন্ট ফাইভ মাইনাস আর এটার সঙ্গে পয়েন্ট ফাইভ প্লাস, তাহলে দেখো পঞ্চাশ দশমিক পাঁচ ষাট দশমিক পাঁচ, এটা তো তাই পয়েন্ট ফাইভ মাইনাস হলে কত হবে, এই ষাট দশমিক পাঁচটা এখানে চলে এলো, আর এর সঙ্গে তোমার সত্তর দশমিক পাঁচ, পরেরটা আবার এইভাবে, তাহলে এইভাবে গিয়ে শ্রেণী সীমানাটা বের করবে। আর ছাত্রছাত্রীর সংখ্যা যেটা পরিসংখ্যা হয়ে গেল, মধ্যবিন্দু হচ্ছে কি এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেটা পেয়ে যাবে সেটা হচ্ছে মধ্যবিন্দু। একটা বের করে নেবে, একে দুই যোগ করে দুই দিয়ে ভাগ করবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, পরগুলোর সঙ্গে সব যেহেতু দশ করে ইন্টারভেল তো সবগুলোর সঙ্গে দশ যোগ করতে করতে চলে যাবে, তাহলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচের সঙ্গে কি পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, এইভাবে তোমাদের মধ্যবিন্দুটা বেরিয়ে যাবে। এবার তোমাদের কি করতে হবে যে এবার তোমাদের ছবিটা আঁকতে হবে। তো দেখো কিভাবে ছবিটা আঁকবো, আমি এখানে একটা প্রোফর্মা তৈরি করে রেখেছি। দেখো তোমরা নিচে এইভাবে কি করবে, একটা শ্রেণী সীমানা প্রথমে নিয়ে নেবে। এটা তোমরা শ্রেণী সীমানা ধরেও করতে পারো, আবার এখানে যে তোমাদেরকে মধ্যবিন্দু দেখিয়েছি মধ্যবিন্দু ধরেও তোমরা ছবি আঁকতে পারো। এবার যে যেভাবে শিখেছে, যারা শিখেছো তারা তো কোনো ব্যাপার নেই, তারা তো খুবই ভালো। আর যারা একদম এখনো পর্যন্ত শেখোনি, আমি যে ভিডিওটা দেখাচ্ছি ছবিটা একবার দেখে নাও, এটা গিয়ে দেখে এঁকে চলে আসবে পরীক্ষায়, ফুল মার্কস তোমরা পেয়ে যাবে। তাহলে কোনো সমস্যা নেই, তোমরা শ্রেণী সীমানা ধরেও করতে পারো, মধ্যবিন্দু ধরেও করতে পারো। আমি তোমাদেরকে শ্রেণী সীমানাতে দেখাচ্ছি।
তো প্রথমে দেখো এখানে কি করব, শ্রেণী সীমানা যেটা আছে সেটা এখানে প্রথমে লিখে নেবো। তাহলে কি চল্লিশ দশমিক পাঁচ, পঞ্চাশ দশমিক পাঁচ, ষাট, সত্তর, আশি, নব্বই। এবার এখান থেকে এতটা শেষ হলো। প্রথমে আর লাস্টে একটা ঘর বাড়তি নিয়েছি, এটা কিছু লেখার দরকার নেই, এইভাবে তোমরা রেখে দেবে। কি করবে তারপরে, এখানে যেটা স্কেল ছিল দেখো পরিসংখ্যা হায়েস্ট কত আছে উনিশ, তাহলে কি ধরতে হবে আমাদের উনিশের বেশি ধরতে হবে। তো উনিশের বেশি মানে কুড়ি, তাহলে কুড়ি যদি ধরি এক সেমিতে দেখো কত করে ধরেছি, দুই করে ধরেছি, তাহলে দুই করে ধরলে কটা ঘর লাগবে দশটা। তাহলে দেখো দুই চার ছয় আট দশ বারো এইভাবে গিয়ে কুড়ি পর্যন্ত শেষ হয়েছে। কেমন? প্রথম কাজ দেখো যেটা, তাহলে কি চল্লিশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচ কত আছে পরিসংখ্যা পাঁচ, তাহলে পাঁচ কোথায় নেবো, এখানটায় যাবো, এই যে মিডিলে দাগটা আছে, অর্থাৎ এই দুটোর মাঝখানে যে এই যে মিডিল পয়েন্ট, ঠিক আছে, তো দশটা ঘরের মধ্যে যে পাঁচ নাম্বার ঘর দেখবে দেখবে হালকা একটা দাগ উপরে উঠে গেছে, ওই দাগের মাথায় সোজাসুজি চলে যাবে। তাহলে কত আছে বললাম পাঁচ, চলে গেলাম কোথায়, দেখো চার, চারের পরে কি হবে পাঁচ হচ্ছে পরের ঘরটা, তারপরে ছয়, তাহলে এখানে দিয়ে দিলাম পাঁচ, পাঁচের ঘরে এখানে একটা গোল করে ঘিরে দেবো। পরেরটা কত আছে তারপরে দেখো, পরেরটা আছে দেখো নয়, আচ্ছা নয়টা কত দেবো পরের ঘরটায়, তাহলে এই ঘরটাতে আসো নয় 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 চলে গেলাম, এখানটা হয়ে গেলো নয়। আচ্ছা তারপরটা কত আছে, তারপর হচ্ছে এগারো উনিশ ছয়, ওকে ষাট দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচ, এখানে হচ্ছে এগারো, এগারো মানে চলে গেলাম ষাট দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচ, এখানে যাব এগারো, এগারো গেলাম এখানটায়। তারপরটা কত দেওয়া আছে উনিশ, উনিশ চলে গেলাম একদম এইদিকে গিয়ে এখানে গেল উনিশ, আর তারপরটা হচ্ছে লাস্টেরটা আছে ছয়, ছয় মানে এখানটাতে গেলাম তোমার ছয়। এবার কি করতে হবে, এই যে পয়েন্টগুলো পেলাম এগুলো তোমাদের যোগ করে নিতে হবে। যোগটা করবে কিসে, হাতে যোগ করলে কিন্তু হবে না, পরিসংখ্যা বহুভুজ বলেছে, পরিসংখ্যা রেখা বললে হাতে করা হতো, পরিসংখ্যা বহু বহুভুজ যেহেতু সেজন্য তোমরা স্কেলে যোগ করবে। তাহলে কি করবে আমি দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। এই যে বিন্দুগুলো করা আছে এই দুটোকে তোমরা এইভাবে যোগ করে দেবে, হলো। তারপরে এইভাবে আবার যেটা পরপর যেমনভাবে গেছে সেইগুলোকে সেটা এভাবে যোগ করে দেবে, হয়ে গেল। তারপর আসছে এইটা, একটু সময় নিচ্ছি, তা না হলে পরীক্ষার আগে তোমরা বুঝতে পারবে না। আর এটা যদি একবার দেখে নাও পরীক্ষা হলে গিয়ে এটাই করে আসবে, ফুল মার্কস পেয়ে যাবে, ব্যাস। আর এটা গিয়ে এর সঙ্গে লাগিয়ে দাও, এটা গেল এখানটাতে এসে এর সঙ্গে লাগিয়ে দিলাম, ঠিক আছে। এটা হয়ে গেল তোমার পরিসংখ্যা বহুভুজ। এবার কি এই দিকে আর এই দিকে যেটা বলেছিলাম, কেন না এখানটার সঙ্গে এখানে এসে জিরোতে লাগাতে হবে আর এখানটার সঙ্গে এখানে, সেই জন্য কি করবে, এই দেখো জিরো আর চল্লিশ দশমিক পাঁচের মাঝে এই যে যে মিডিল পয়েন্টটা আছে, ঠিক আছে, এই মিডিল পয়েন্টটা নিয়ে এসে কি করবো না এখানে আমরা এটাকে ডট ডট দিয়ে নামিয়ে দেবো। তা দেখানো ভালো করে, এটার সঙ্গে এসে এখানটায় যে ডট ডট আছে এখানটাতে পর্যন্ত ডট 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 করে হালকা করে এনে নামিয়ে দাও। ব্যাস, দেখতে পেয়েছো এখানটায় ডট ডট করে লাগিয়ে দিলাম। এটাও একইভাবে টেনে দেবো এখানে, ব্যাস হয়ে গেল আমাদের পরিসংখ্যা বহুভুজ। তো দেখতে পাচ্ছ এখানেও লাগিয়ে দিলাম, এখানেও লাগিয়ে দিলাম। এদিকে তোমাদের কিছু লেখার দরকার নেই, ফাঁকা থাকলে অসুবিধা নেই। আর যদি লিখতে চাও লেখা যাবে, তখন এখানে কি করবে নব্বই দশমিক পাঁচ, নব্বই দশমিক পর পর কত, এটা হবে একশো দশমিক পাঁচ। আর এখানটা করে দেবে তোমরা কত, তিরিশ দশমিক পাঁচ। কিন্তু না লিখলেও কোনো সমস্যা নাই, এভাবে একই নাম্বার পাওয়া যায়, ঠিক আছে। তোমরা যদি লিখতে চাও তাহলে যেহেতু দশ করে ইন্টারভেল, তো চল্লিশ দশমিক পাঁচের আগে এখানে কত, তো তিরিশ দশমিক পাঁচ এখানে একটা লিখে দিতে হবে। আর এখানে যেহেতু হচ্ছে নব্বই দশমিক পাঁচ, নব্বই দশমিক পাঁচের পরে এখানটা হবে একশো দশমিক পাঁচ, ঠিক আছে। এবার আর কি করতে হবে, এখানে তোমরা লিখে দেবে শ্রেণী সীমানা। আচ্ছা, এখানটায় তোমরা লিখে দেবে পরিসংখ্যা, কিন্তু পরিসংখ্যা যেহেতু দেওয়া আছে ছাত্রছাত্রীর সংখ্যা, তাহলে এখানে লিখবে ছাত্র ছাত্রীর সংখ্যা, ছাত্র ছাত্রীর সংখ্যা দিয়ে এখানে লিখে দাও পরিসংখ্যা, ব্র্যাকেটে ঘিরে দিয়ে লিখে দাও। আর এটাও তাই, শ্রেণী সীমানা যেহেতু লিখেছি, তাই এখানে লেখা আছে যেহেতু ভূগোলের প্রাপ্ত নম্বর, তো সেটা লিখে তারপরে ব্র্যাকেটে লিখবে শ্রেণী সীমানা। আর এইদিকে মাথায় লিখে দেবে পরিসংখ্যা বহুভুজ, পরিসংখ্যা বহুভুজ। আচ্ছা, নিচে যেটা লিখবে সেটা হচ্ছে উলম্ব স্কেল, কত লিখবে, এক সেমিতে দু একক, এক সেমিতে দুই একক। আর অনুভূমিক স্কেল কি লিখছি, যে এক সেমিতে একটা ক্লাস বাউন্ডারি বা একটি শ্রেণী সীমানা, তাহলে একইভাবে লিখব অনুভূমিক স্কেল এক সেমিতে একটি শ্রেণী সীমানা। বেশ, এই গেল তোমাদের পরিসংখ্যা বহুভুজের ছবি অঙ্কন। এটা ভালো করে দেখে নিও, তা পরীক্ষা হলে গিয়ে তোমরা এটা করে দিয়ে চলেছো, ফুল মার্কস পেয়ে যাবে। আর তাছাড়া তোমাদের আরও দেওয়া ছিল এখানে যে প্রশ্ন, দেখো যে এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সংখ্যক অঙ্কের অভিক্ষেপ অঙ্কন করো। আর এখানে তোমাদের একটা প্রশ্ন দেওয়া আছে দেখো, যে ভূপ্রকৃতি আর জনবসতির মধ্যে সম্পর্ক রাখো। গতকালকে ভিডিওতে এই পনেরো সেন্টিমিটার প্রস্থচ্ছেদ কীভাবে কি আঁকতে হবে আমি দেখিয়ে দিয়েছিলাম, তো তোমরা সেখানে গিয়ে তো সেট থ্রি ভিডিওটা দেখলেও বুঝতে পারবে কেমনভাবে আঁকতে হবে আর কি। আর ভূপ্রকৃতি জনবসতির মধ্যে সম্পর্ক সেটাও তোমাদের আমি জাস্ট একটা বইয়ে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা একদম প্র্যাকটিস করোনি তারা গিয়ে শুধু এটাই এঁকে দিয়ে চলে এসো, তাহলেই হয়ে যাবে। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে একটা ট্রানজেক্ট চার্ট করতে হবে এখানে তোমাদের, এই যেটা আছে এটা এঁকে দিও তাহলে হবে। শুধুমাত্র তোমরা কি চেঞ্জ করবে, এখানে দেখো ম্যাপ নাম্বার লেখা আছে সেভেন্টি থ্রি বাই ফিফটিন। তোমাদের স্কুলে যে ম্যাপ নাম্বার থাকবে বা টোপোসিটে যেটা করাবেন সেই ম্যাপ নাম্বারটা এখানে বসিয়ে দেবে, বাকি আর কিছু করার দরকার নেই, মোটামুটি যা আছে এগুলো তাই করে দেবে, তাহলে দেখবে অনেকটা নাম্বার তোমরা পেয়ে যাবে। মানে যারা একদমই জানো না তাদের জন্য বলছি, আর যারা জানো তাদের তো আলাদা ব্যাপার যে সেক্ষেত্রে কী কিনা এই জনবসতির মধ্যে সম্পর্ক ক্ষেত্রে কী করতে হবে, তোমাদেরকে একটা ভূমিরূপ ওখানে তৈরি করতে হবে টোপোসিট থেকে, সেই ভূমিরূপটা দিয়ে সেই ভূমিরূপের মধ্যে বা উপরে জনবসতি কী কী দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ সেটা লাল রঙের কোন জায়গায় কেমন জনবসতি আছে সেগুলো তোমাদের ট্রেসিং পেপারে তুলতে হবে, দিয়ে সেটা করতে হবে। আর তারা তা যদি না পারো তাহলে এই যে যেটা দেখাচ্ছি এইটাই করে দিয়ে চলে আসো, তাহলে এখানে অনেকটা নাম্বার তোমরা পাবে। ভালো করে দেখে নাও, তোমরা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। প্রথমে একদম লিখবে ট্রানজেক্ট চার্ট আর ভূপ্রকৃতি জনবসতির মধ্যে সম্পর্ক, এখানে ম্যাপ নাম্বার, এদিকে তোমরা করে দেবে একটা যে ভূপ্রকৃতি সাতশো মানে মিটারে যেটা লেখা আছে জনবসতির ক্ষেত্রে। ফার্স্ট তোমরা কি করবে যে আগে এই ভূমিরূপটা এঁকে নেবে, কেমন? আগে তাহলে এইটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। এইটা আঁকা আঁকার পরে এখানে দেখো উচ্চতা মিটারে দেওয়া আছে, অর্থাৎ তোমাদেরকে একটা স্কেল তৈরি করতে হবে, একশো দুশো তিনশো চারশো পাঁচশো ছশো সাতশো পর্যন্ত আছে, এদিকে ওদিকে একইভাবে সাতশো পর্যন্ত করবে। যেমনভাবে ভূমিরূপটা দেখতে পাচ্ছ ঠিক এইভাবে এটা দেখে দেখে একটা এঁকে নেবে। আঁকার পরে এর উপরেই এই যেটা দেখতে পাচ্ছ ট্রানজেক্ট চার্টে, অর্থাৎ এখানে দু সেমি পর্যন্ত একটা দাগ তুলে নেবে, নেওয়ার পরে যেখানে যেখানে এটা যেমনভাবে আছে সেভাবে এটা এঁকে দেবে। তাহলে এটা ভূপ্রকৃতি আর জনবসতির মধ্যে সম্পর্ক ট্রানজেক্ট চার্ট আঁকা হলো। এটা আঁকার পরে তোমাদেরকে এই যে সম্পর্কটা দেখতে পাচ্ছ এটাও তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, এই সম্পর্কটা ভালো করে মুখস্থ করে নেবে, দিয়ে এই সম্পর্কটা লিখে দিয়ে চলে আসবে। তাহলে ভূপ্রকৃতি আর জনবসতির মধ্যে যে সম্পর্কটা আছে চার নম্বরের, এটা মোটামুটি কম করে তোমরা তিন নম্বর প্রথম পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা পারবে, যারা জানো তারা তো স্কুলে যেটা দেবে সেটা দেখে করতে পারবে, কিন্তু যারা যদি সেক্ষেত্রে অসুবিধা থেকে থাকে তাহলে এটাই তোমরা করে দিয়ে চলে এসো, তো ঠিক আছে। আর এটা যেটা বললাম যে অঙ্ক এসছে দেখো, সেটা হচ্ছে কি না প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংখ্য অভিক্ষেপ অঙ্কন করো, এই একটা প্রশ্ন আমি এখানে দিয়েছিলাম, তো এটাও তোমাদের আমরা একটু এঁকে দেখিয়ে দিচ্ছি আর অঙ্কটা দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নাও। এবং অঙ্কতে যেগুলো যেগুলো করাবো তোমরা সেগুলো ভালোভাবে করে নেবে, এক প্রকার মুখস্থই করে নাও, দিয়ে গিয়ে শুধুমাত্র ডেটাগুলো তোমরা মুখস্থ করে নেবে, দিয়ে গিয়ে পরীক্ষা হলে গিয়ে সেটা বসিয়ে দিয়ে চলে আসবে। একদম এখানে যে তোমার নাম্বার দিয়ে আছে পাঁচ নাম্বার, পাঁচে পাঁচই পাবে। আর এইটার উত্তর আমি অলরেডি আগের ভিডিওগুলোতে করে রেখেছি, তো তোমরা এগুলো দেখে নিলে এখানে তোমাদের বেশি নাম্বার তুলতে কোনো অসুবিধাই হবে না। দেখো অঙ্কটা কীভাবে করবে প্রসেসটা একটু দেখে নাও। প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে কিনা, প্রথমে লিখতে হবে তোমাদের কিনা একটা সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ। কী লিখবে? এইভাবেই লিখে দেবে, সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ আর সমান পৃথিবীর প্রকৃত দৈর্ঘ্য ডিভাইডেড বাই সংখ্যাসূচক ভগ্নাংশের হার, দিয়ে প্রকৃত দৈর্ঘ্য কত ছশো চল্লিশ বড় ছটা শূন্য বাই সংখ্যাসূচক ভগ্নাংশের হার, মানে তোমাদের অঙ্কতে দেওয়া আছে দেখবে যে আর এফ সমান, এই দেখো লেখা আছে আর এফ হচ্ছে ওয়ান is to একশো কুড়ি বড় ছটা শূন্য, তাহলে এইটা দিয়ে ভাগ করতে হবে ছশো চল্লিশ ছটা শূন্য বাই একশো কুড়ি ছটা শূন্য, কাটাকাটি করে করে দেবে পাঁচ দশমিক তিন সেন্টিমিটার। এই ডিজিটগুলো সব মুখস্থ করে নেবে, বা যদি পারো তা এক জায়গায় কোনো হাতে লিখে নিয়েও চলে যাবে, বা কোনো একটা টুক কাগজ শুধুমাত্র এই ভ্যালুগুলো আছে সেগুলো লিখে নিয়ে চলে যাবে, বাকিটা তোমরা করবে আর পয়েন্টগুলো এগুলো দেখে দেখে বসিয়ে দেবে, ঠিক আছে? মানে এগুলো তোমার ক্যালকুলেশন করা হয়তো সময় অত থাকবে না।
আচ্ছা, তারপরে দেখো দু নম্বর স্টেপ যেটা করবে কি লিখবে, যে দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা সমূহ কুড়ি ডিগ্রি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। এটা কেন একবার তোমাদেরকে বলে দিচ্ছি, একবার শুধুমাত্র দেখে নাও কি বলেছে এখানে অঙ্কতে, যে দশ ডিগ্রি ব্যবধানে কুড়ি ডিগ্রি দক্ষিণ থেকে আশি ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ পর্যন্ত তোমাদেরকে অক্ষরেখা টানতে হবে। তাহলে অক্ষরেখা হচ্ছে কি দক্ষিণের উত্তর দিকে, এবার তোমাদের যেহেতু বলেছে দক্ষিণ দিকে, কিন্তু ব্যবধান বলেছে কুড়ি ডিগ্রি, দশ ডিগ্রি, কুড়ি থেকে আশি ডিগ্রি, সেই জন্য এখানে দেখো করেছি কি, এটা মনে রাখবে যে কুড়ির পরে কি দশ ডিগ্রি ব্যবধানে তিরিশ, তিরিশে পরে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। এবার এটা যেহেতু দক্ষিণ সেই জন্য সব পাশাপাশি দক্ষিণ লিখে দেবে। এখানে আর একটা করেছি কি দেখো প্রমাণ অক্ষরেখা, প্রমাণ অক্ষরেখা কত করেছি পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ। কেন এটা ভালো করে মনে রেখে দেবে যে পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ মানে কি ঠিক মিডিল পোর্শনে যেটা থাকবে সেটাই করতে হবে। তাহলে এইদিকে থাকলো কি একটা দুটো তিনটে, পঞ্চাশ ডিগ্রি এখানে তোমার মিডিল থেকে গেল, এটার পরে কটা থাকছে একটা দুটো তিনটে, কেমন? তো এটা ভালো করে মনে রাখবে, দিয়ে প্রমাণ অক্ষরেখা করে দেবে পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ। পরের স্টেপ যেটা করবে নাম্বার থ্রিটা কি লিখবে, যে দশ ডিগ্রির ব্যবধানে দ্রাঘিমা রেখা সমূহ। কি বলেছে একইভাবে দেখে নাও, এখানে লেখা আছে একশো পঞ্চাশ ডিগ্রি পূর্ব দ্রাঘিমা থেকে একশো পঞ্চাশ ডিগ্রি একশো পঞ্চাশ ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা, কেমন? তো এখানে দেখো দ্রাঘিমা যেহেতু হচ্ছে কি তিনশো ষাট ডিগ্রি টোটাল, অর্থাৎ একশো আশি পূর্ব এবং একশো আশি পশ্চিম, সেই জন্য তোমাদের কী করতে হবে যে একশো আশি পর্যন্ত চলে যাবে। তাহলে কি একশো পঞ্চাশ ডিগ্রি পূর্ব, একশো ষাট ডিগ্রি পূর্ব, একশো সত্তর ডিগ্রি পূর্ব, একশো আশি ডিগ্রি, তারপরে আবার কি একশো সত্তর ডিগ্রি পশ্চিম, একশো ষাট ডিগ্রি পশ্চিম, একশো পঞ্চাশ ডিগ্রি পশ্চিম। তাহলে এইভাবে করে নেবে। পরেরটা দেখো কি করা আছে, মধ্য দ্রাঘিমা রেখা কত একশো আশি ডিগ্রি, একইভাবে ডিভাইড করবে কি এইদিকে তিনটে, মিডিল হয়ে গেল তোমার একশো আশি ডিগ্রি, এদিকেও তিনটে, কেমন? তাহলে এই স্টেজ যেগুলো বলছি একটু তোমরা মনে রাখো বা পারলে স্ক্রিনশট নিয়ে নাও, এবং যেমনভাবে করাচ্ছি ঠিক সেভাবে কিন্তু পরীক্ষা হলে গিয়ে করে আসবে। চার নাম্বার একটা তোমাদেরকে পয়েন্ট করতে হবে কি দেখো, প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ কি করতে হবে, R cot theta, R cot theta. এবার এটা যেহেতু হচ্ছে তোমাদের ক্যালকুলেশন মেথড, হয়তো তোমাদের এটা একটু অসুবিধা, সেই জন্য বলছি যে এই যে ভ্যালুগুলো আছে ডিরেক্ট মুখস্থ করে নাও, মুখস্থ করে নিলে অসুবিধা হবে না, কারণ ক্যালকুলেশন মেথডে শুধুমাত্র ক্যালকুলেশনটা একটু কঠিন, তাদের ছবি আঁকাটা হচ্ছে খুবই সহজ। ক্যালকুলেশনে এখানে যে যে তোমার ভ্যালুগুলো আছে সেগুলো দেখে দেখে শুধু ছবি এঁকে দেওয়া যাবে। ওই জন্য আমি এটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু অল্প টাইম, অর্থাৎ পরীক্ষা আর চলে এসেছে, দু একদিনের মধ্যে দিতে হবে। যারা জানো তারা তোমরা যে পদ্ধতি জানো সেই পদ্ধতি করবে, আর যারা একদম জানো না তারা এটা করবে। আমার মনে হয় এটা সবথেকে বেশি সহজ হবে। সেই জন্য বললাম যে ভ্যালুগুলো আছে শুধুমাত্র ভ্যালুগুলো মুখস্থ করে নেবে, আর কিচ্ছু করতে হবে না। তাহলে প্রমাণ অক্ষরেখা ব্যাসার্ধ কি আর কট থিটা, আর মানে হচ্ছে কত দেখো এখানে যেটা বেরিয়েছে যে ভূ ব্যাসার্ধ কত ফাইভ পয়েন্ট থ্রি, তাহলে এখানে হয়ে গেল আর। কট থিটা মানে কি, কট মানে হচ্ছে ওয়ান ভাজিত ট্যান, সেটা হলো কট। এবার তোমাদের কি বললাম না, ডাইরেক্ট মুখস্থ করে নেওয়া বা খাতাতে একটা লিখে নেবে, একটা চির করে দিয়ে সেটা ভরে নেবে, কেমন? সেটা মানে যদিও বলা এটা উচিত নয়, কিন্তু হাতে সময় নেই সেই জন্য বলছি এই যে ভ্যালুগুলো মুখস্থ করে নেবে। তাহলে আর কট থিটা কী করবে, আর এর ভ্যালু দেখো five point three, cot theta, থিটাটা কী হবে না প্রমাণ অক্ষরেখা যেটা বেরোবে, এই যে পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ যেটা বের করেছি প্রমাণ অক্ষরেখা, এইটাই হবে থিটা, ঠিক আছে? যে জায়গায় থিটা থাকবে সব জায়গাতে এইগুলো কিন্তু বসাতে হবে। তাহলে আর cot theta five point three into cot, cot theta মানে পঞ্চাশ, কেমন? এবার এটা কী করে বের করতে হয় একবার তোমাদের তাও দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও।
দেখো কট কি বলেছে তাহলে কটের ভ্যালুটা বের করতে হয়, তাহলে কট মানে হচ্ছে ওয়ান ভাজিত ট্যান, তাহলে ওয়ান ভাজিত ট্যান কত পঞ্চাশ বেরিয়ে গেল ইন্টু ফাইভ পয়েন্ট থ্রি, কত বেরিয়েছে দেখো ফোর পয়েন্ট ফোর ফোর, এটাকে রাউন্ড করে ধরে নিলাম কত, দিয়ে লিখে দিয়েছি দেখো ফোর পয়েন্ট ফোর সেন্টিমিটার, কেমন? কারণ পয়েন্টের পরে যে সংখ্যাটা থাকবে সেটা যদি পাঁচ বা পাঁচের বেশি হয় তাহলে আগের সঙ্গে এক যোগ হয়, তাহলে কেউ নাই বলে এখানে ফোর পয়েন্ট ফোর করে দিলাম। ভ্যালুটা মুখস্থ করবে। আর একটা তোমাকে পয়েন্ট করতে হবে কি, দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা নির্বাচনের জন্য মধ্য দ্রাঘিমা রেখার বিভাজন, এটাও দেখে নাও, পাই আর বাই একশো আশি ইন্টু ব্যবধান, পাই মানে বাইশে সাত বা থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর মানে হচ্ছে কত বললাম five point three divided by একশো আশি টেন, এটা তোমার হচ্ছে ক্যালকুলেশন কাটাকাটি করে নিয়ে দাঁড়িয়েছে কত পয়েন্ট নাইন টু সেন্টিমিটার। এটাকে আমরা রাউন্ড ফিগার ধরে নিয়েছি কত পয়েন্ট নাইন, কারণ এখানে টু, টুটা যদি পাঁচ হতো তাহলে এখানে পয়েন্ট নাইনটাকে ওয়ান পয়েন্ট জিরো করতাম, তো সেজন্য করলাম পয়েন্ট নাইন, রাউন্ড ফিগারে ধরে নেবে সেন্টিমিটার। শেষ যেটা পয়েন্ট সেটা করতে হবে কি, দশ ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখা নির্বাচনের জন্য মধ্য দ্রাঘিমা রেখার বিভাজন, দ্রাঘিমা করবে না, এটা করে দেবে অক্ষরেখার বিভাজন, কেমন? অক্ষরেখার বিভাজন, ঠিক আছে, বেশ। অক্ষরেখা বলতে প্রমাণ অক্ষরেখা যে সেটা, দশ ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখা নির্বাচনের জন্য প্রমাণ অক্ষরেখার বিভাজন কি হবে ফর্মুলাটা, two pi r into cos theta by তিনশো ষাট ইন্টু ব্যবধান, ঠিক আছে। ওই একইভাবে দেখো টু পাই মানে কত three point one four, আর এর মান কত বেরিয়েছে ফাইভ পয়েন্ট থ্রি, আর কস আর দেখো থিটা যেটা বললাম যে ফিফটি যেটা বেরিয়েছে প্রমাণ অক্ষরেখা, সেই ফিফটি অর্থাৎ থিটা যেখানে থাকবে সেখানে হবে এটা, আর এই দুটো জায়গাতে থিটা থাকতে হয়, একটা কট থিটা আর একটা কস থিটা। তো থিটা যেটা বেরোলো প্রমাণ অক্ষরেখা, এই দেখো প্রমাণ অক্ষরেখা যেটা বেরিয়েছে সেইখানটাই থিটাতে বসিয়ে দেবে, ঠিক আছে। তাহলে এখানেও তাই একইভাবে তোমরা ভ্যালুটা ডাইরেক্ট মুখস্থ করে নেবে, পয়েন্ট কত বেরিয়েছে পয়েন্ট সিক্স, এবার কস মানেও তাই, তোমার কি সাইন কস তোমরা সব জানো, এবার এটা কি ক্যালকুলেটরে বের করতে হয়, তাহলে কি কস, আগে এটা বের করার নিয়ম হচ্ছে কস লিখতে হবে, একবার দেখিয়ে দিচ্ছি তাও, যদিও করার দরকার নাই, শুধুমাত্র বললাম ভ্যালু মুখস্থ করে নেবে, করে দেবে। তাহলে ফার্স্ট কী আছে দেখো কস, কস ফিফটি হয়ে গেল, কস ফিফটি যেটা বেরোবে তারপরে সব মাল্টিপ্লাই করতে লাগবে এক ধার থেকে, two into three three point one four into five point three আচ্ছা ইন্টু টেন দিয়ে ডিভাইডেড বাই হয়ে যাবে থ্রি সিক্সটি, কেমন জিরো পয়েন্ট ফাইভ নাইন, দেখো জিরো পয়েন্ট ফাইভ নাইন সেটাই করেছি, জিরো পয়েন্ট ফাইভ নাইন কী করলাম পয়েন্ট সিক্স রাউন্ড ফিগার। ওই জন্য বললাম শুধুমাত্র এই প্রসেসগুলো তোমরা জেনে রাখো আর ভ্যালুটা মুখস্থ করে নাও, ব্যাস আর কিছু করতে হবে না। তাহলে এই ছটা পয়েন্ট তোমরা করে লিখে আসবে, দিয়ে এরপরে তোমাদেরকে ছবিটা আঁকতে হবে। তো ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও কীভাবে আঁকতে হবে। ফার্স্ট কাজ হচ্ছে কি, আমি ছবিটা কিন্তু আঁকিনি, তোমাদেরকে দেখাবো বলে রেখে দিচ্ছি ডাইরেক্ট। প্রথম কাজ হচ্ছে যেটা করবে, দেখো প্রথম যেটা কাজ সেটা হচ্ছে কি, খাতা নাও, খাতা মাঝ বরাবর এভাবে একটা লম্বা দাগ দিয়ে দাও, একটু সময় লাগবে কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য করে দিচ্ছি, তাই আমি এঁকিয়ে দেখিয়ে দিতে পারতাম। এইভাবে খাতার মাঝ বরাবর একটা দাগ নিয়ে নেবে, কেমন? এই দেখো লম্বা করে একটা দাগ নিয়ে নাও। দাগ নেওয়ার পরে তোমাদের ফার্স্ট কাজ হচ্ছে যেটা, সেটা কি এখানে বলেছে দেখো দক্ষিণ কিন্তু, হ্যাঁ সবগুলো দক্ষিণ আছে, সেজন্য কী করতে হবে তোমাদেরকে দক্ষিণ দিকে বসে টানতে হবে। তাহলে কিচ্ছু করতে হবে না, ফার্স্ট একটা দাগ নিয়ে নাও। দাগ নেওয়ার পরে সোজা চলে আসবে চার নম্বর স্টেপটায়, কী লেখা আছে না প্রমাণ অক্ষরেখার ব্যাসার্ধ কত, ফোর পয়েন্ট ফোর সেন্টিমিটার। তা তোমরা একটা ফোর পয়েন্ট ফোর সেন্টিমিটার এই যে এখানটা আছে একদম মাথার খাতার মাথাতে এখানে কি করবে একটা ফোর পয়েন্ট ফোর সেন্টিমিটার নিয়ে নেবে। এই ফোর পয়েন্ট ফোরে দাগ দিলাম, পয়েন্ট নিলাম, দিয়ে একটা ফোর পয়েন্ট ফোরের মান নিয়ে নাও, হলো ফোর পয়েন্ট ফোরের মান নিয়ে নিলে। এবার এই ফোর পয়েন্ট ফোরের মানটা নিয়ে একটা কাঁটা কম্পাস কম্পাস থাকবে যেটা, সেটা করে এটা একটা মাপ নিয়ে নিলে। মাপ নেওয়ার পরে তোমার বলেছে যেহেতু দক্ষিণ দিকে, তাহলে দক্ষিণ মানে কি খাতা যখন লম্বা দাগ টানবে এই নিচের দিকে বসাবে কিন্তু, হ্যাঁ এই প্রমাণ অক্ষরেখা অর্থাৎ সেট টুয়ে তোমাদের যেটা এসছে সেটা দক্ষিণে করতে হবে, ওই জন্য খাতার একটা লম্বা দাগ টেনে প্রমাণ অক্ষরেখা মানটা নেবে, দিয়ে খাতার এই নিচের দিকে এখানে একটা কাঁটাটা বসাবে। এভাবে বসালে, বসানোর পরে হ্যাঁ একবার টেনে নিলে, কেমন? টেনে নেওয়ার পরে এবার যেটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে কি, দেখো এখানে বলেছে পাঁচ নম্বর পয়েন্টটায় কি বলেছে, দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা নির্বাচন ও দ্রাঘিমা রেখার বিভাজন। হ্যাঁ এই যে এটা এদিকে গেল এইদিকে এদিকে, এটাকে বলা হয় দ্রাঘিমা রেখা। তাহলে এইটাকে আমাদেরকে ভাগ করতে হবে। কত মান আছে এখানে পয়েন্ট নাইন সেন্টিমিটার, তাহলে জিরো পয়েন্ট নাইনের একটা মান নিয়ে নিতে হবে। একইভাবে এইখানে কি করবে একটা জিরো পয়েন্ট নাইনের মান নিয়ে নেবে। তাহলে এখানে এক, একের আগে একটা ঘর, এখানে নিয়ে নিলাম জিরো পয়েন্ট নাইনের একটা মান হলো। জিরো পয়েন্ট নাইন যে মানটা নিলে সেটাও একইভাবে এখান থেকে বসাও, দিয়ে মানটা নিয়ে নাও, নিয়ে নিলাম। নেওয়ার পরে কি করতে হবে তোমাদেরকে এই দিক থেকে আর এই দিকে কিন্তু কাটতে হবে, ঠিক আছে? তাহলে সেটা কি দেখব, মধ্য দ্রাঘিমা রেখা কত আছে একশো আশি ডিগ্রি, এই দিকে তিনটে আবার এই দিকেও হচ্ছে তিনটে, কেমন? তাহলে কি করবে এখানটাতে বসিয়ে এই যে যেটা তো মিডিল হলো, মিডিলে বসিয়ে একটা দুটো তিনটে, এভাবে তিনটে কেটে নিলে আবার একইভাবে এই একই মানটা থাকবে, দিয়ে মাঝে বসিয়ে এই দিকেও তিনটে কেটে নেবে, একটা দুটো তিনটে কেটে নিলে। নেওয়ার পরে যেটা কাজ সেটা হচ্ছে কি, একদম লাস্টেটা দেখো কি বলেছে, দশ ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখা নির্বাচনের অক্ষরেখার বিভাজন, সেটা কি তো পয়েন্ট সিক্স, তাহলে একইভাবে আর একটা পয়েন্ট সিক্সের মান নিয়ে নাও, কত মান আছে পয়েন্ট সিক্স, তাহলে একটা নিলাম পয়েন্ট সিক্স, পয়েন্ট সিক্সের মান নিয়ে নিলাম। একইভাবে এখানেও কত মান নিতে হবে, পয়েন্ট সিক্স মান নিয়ে নাও। হুম, পয়েন্ট সিক্স মান নিয়ে নিয়ে কী করতে হবে, এবার উপর আর নিচে কাটবো, কেমন? এখানেও দেখো ও একটা দুটো তিনটে, এদিকে একটা দুটো তিনটে, তাহলে এই যে মিডিল যেখানে কেটেছি ওপর দিকে তিনটে নেবো, নিচের দিকেও তিনটে নেবো, কেমন? দুই তিন, ওপর দিকে তিনটে নিয়ে নিলাম, খাতাটা ঘুরিয়ে দাও, এভাবে নিচের দিকেও তিনটে নিয়ে নাও, এক দুই তিন, ব্যাস এ হয়ে গেল। এবার কি করতে হবে, এই নিচে যেখানে আমি প্রথম কাটতে আরম্ভ করলাম সেখানে কাঁটা বসাও, যেগুলো যেগুলো কাটলে সেগুলোর সঙ্গে সমান করো, ব্যাস প্রথম যেটা কেটেছো সেটার সঙ্গে সমান করো, এখানে বসিয়ে একটা বৃত্তচাপ কেন অর্ধ, তারপর এটাও একইভাবে তাই সমান করো, টেনে নাও, একইভাবে তারপরটাও, হুম, এভাবে যতগুলো কেটেছো সবগুলোকেই টেনে নিতে হবে। হুম, সবগুলো টানা হয়ে গেল। এবার কি করতে হবে, এই যেগুলো এদিকে কাটলাম সেটা এই মেন পয়েন্ট যেটা মিডিল পয়েন্ট, এটার সঙ্গে এগুলোকে সব যোগ করে দেবো, ঠিক আছে? দিয়ে এখান থেকে এতটা পর্যন্ত, কেমন? তারপর ওটা একইভাবে নিয়ে নিলাম, তারপর ওটাও ব্যাস, এটাও একইভাবে এখান পর্যন্ত নিয়ে নাও। একটু বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, কিন্তু কিছু করার নেই আমার, তোমাদেরকে দেখাতে গেলে এই সামান্য একটু বড় হবেই।
ব্যাস, যেটা হয়ে গেল। বাকিগুলো কি করব, এই যে দাগ বাকিগুলো আছে শুধুমাত্র এইটুকু রেখে বাকিগুলো সব মুছে দেবো। মুছে নিলাম, মুছে নেওয়ার পরে কিন্তু এইভাবে একটা স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে। ফার্স্ট কাজ হচ্ছে কি, তাহলে দক্ষিণ দিকে বানে এইটা রাখবো, বাকিগুলো সব মুছে দেবো। এবার কী করতে হবে না, অক্ষাংশ আর যে দ্রাঘিমাংশগুলো আছে সেগুলো নাম লিখে নেবো। তাহলে তোমাদের কতটা অঙ্কতে দেওয়া আছে দেখো, এখানে কি বলা আছে একটু, কুড়ি ডিগ্রি দক্ষিণ থেকে আশি ডিগ্রি দক্ষিণ। তো যেমনভাবে লিখছি আমি সেইভাবে লিখে দেবে। ওপরে এখান থেকে লিখতে আরম্ভ করবে তোমরা কত, কুড়ি ডিগ্রি দক্ষিণ, এখানটা হবে তারপরেরটা তিরিশ ডিগ্রি দক্ষিণ, চল্লিশ ডিগ্রি দক্ষিণ, পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ, ষাট ডিগ্রি দক্ষিণ, সত্তর ডিগ্রি দক্ষিণ, আশি ডিগ্রি দক্ষিণ। ঠিক আছে, এবার থাকলো যেটা সেটা হচ্ছে কি কি দ্রাঘিমা। দ্রাঘিমা কত আছে দেখো, দ্রাঘিমা হচ্ছে দেড়শো ডিগ্রি পশ্চিম থেকে দেড়শো ডিগ্রি পূর্ব থেকে দেড়শো ডিগ্রি পশ্চিম, তাহলে একশো আশি হয়েছে। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে কি, এখানে মাথায় একশো আশিটা তোমাদের লিখে দিতে হবে। লিখে দিলে এখানে একশো আশি। এবারে একটা কথা মনে রাখবে, যেহেতু আমি যা করছি তাই করে দিয়ে এসো। একশো আশি লিখলে আমাদের সাধারণত কি ডান দিকে পূর্ব বাঁ দিকে পশ্চিম হয়, কেমন? একশো আশি যখনই মিডিলে থাকবে তখন ডান দিকে পশ্চিম আর বাঁ দিকে পূর্ব দেখাতে হবে। তো আমি আগে এদিকে লিখে দিই, একশো সত্তর ডিগ্রি পশ্চিম, একশো ষাট ডিগ্রি পশ্চিম, এখানে হবে একশো পঞ্চাশ ডিগ্রি পশ্চিম। আর এই দিকটা তো তাই, একশো সত্তর ডিগ্রি পূর্ব, একশো ষাট ডিগ্রি পূর্ব, আর এইদিকে লিখে দেবে একশো পঞ্চাশ ডিগ্রি পূর্ব। ব্যাস, তাহলে যেটা দেখালাম এইভাবে করে দিয়ে চলে এসো, একদম ফুল মার্কস পেয়ে যাবে। এবার বাকি যা কাজ সেটা হচ্ছে কি, মাথায় এখানে লিখে দিতে হবে এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংখ্য অভিক্ষেপ। এক প্রমাণ, হাতে লেখা খুব বাজে হচ্ছে, তাড়াতাড়ি করছি সেজন্য, বিশিষ্ট, নিচে লিখে দেবে সহজ সাংখ্য অভিক্ষেপ, কেমন? আচ্ছা, নিচে এইখানে থাকবে, একদিকে লিখবে তোমরা অক্ষাংশ। অক্ষাংশ কত ছিল? কুড়ি ডিগ্রি দক্ষিণ থেকে আশি ডিগ্রি দক্ষিণ, তাহলে এখানে লিখে দাও কুড়ি ডিগ্রি দক্ষিণ থেকে আশি ডিগ্রি দক্ষিণ। আর এদিকে লিখবে দ্রাঘিমা, দ্রাঘিমা ছিল কত? দেড়শো ডিগ্রি পশ্চিম থেকে দেড়শো ডিগ্রি পূর্ব, বা যেটাই ছিল দেড়শো ডিগ্রি পূর্ব থেকে দেড়শো ডিগ্রি পশ্চিম যেটা আছে সেটাই লিখে দেবে। আর এখানে লিখে দেবে আর এফ। আর এফ কত ছিল? ওয়ান is to একশো কুড়ির পরে ছটা শূন্য। ব্যাস, এই হয়ে গেল তোমাদের এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংখ্য অভিক্ষেপ। ব্যাস এইটুকু করে দেবে। এইটুকু করে দেওয়ার ফলে দেখবে তোমাদের যেটা ফুল মার্কসটা পাঁচ নাম্বার পাঁচ নাম্বারে পেয়ে যাবে। তাহলে তোমাদের এই যে সেটটু আমি দেখিয়ে দিলাম, সেটটুর এই প্রশ্নগুলো সবই দেখিয়ে দিলাম মোটামুটি। তাহলে পরীক্ষা ভালো করে তোমরা দিয়ে দিও। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এবং ফাইনাল পরীক্ষার আগে পর্যন্ত প্র্যাকটিক্যাল পড়ো যে থিওরি এখন পড়ে থাকছে, থিওরির যে টেস্ট পেপার সেগুলো আমি সলভ করবো এবং পেজ সেগুলো আমি দেবো। ঠিক আছে, তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে সেগুলো আমি অবশ্যই দেবো। তো আমার সঙ্গে থেকো এবং সেগুলো তোমাদের দেখাতে থাকবো, তাহলে তোমাদেরই লাভ হবে। তো আজকে আমাদের এখানেই দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।